সো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। মিনসে একাডেমিতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি শিপ্রা, তোমাদের ইতিহাস টিচার। আজকে মানে আমি ইতিহাস পড়াতে চলেছি তোমাদেরকে। তো আজকে আমরা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে তোমাদের যে ফার্স্ট চ্যাপ্টার, যেটা হচ্ছে যার নাম হচ্ছে ইতিহাসের ধারণা, ঠিক আছে, সেটাই আজকে আমরা পড়তে চলেছি। এখন প্রশ্ন হচ্ছে যে ইতিহাসের ধারণা মানে আইডিয়াস অফ হিস্ট্রি, সেটা আমরা কিভাবে নিতে পারি, বা ইতিহাস তো খুব একটা বাজে ব্যাপার, সেটাকে আমরা কিভাবে ভালো বানাতে পারি। আচ্ছা, ব্যাপারটা একটুখানি ভেবে দেখো যে যদি আমি পুরোনো দিনের কথা জানতে চাই, সেটাকে যদি আমি গল্পের মতো করে বলি, তাহলে কম বেশি নিশ্চয়ই সকলেরই সেটা ভালো লাগবে। তো আমি কিন্তু ইতিহাসটাকে তোমাদের গল্পের আকারেই বলতে চলেছি। এবার দেখো, মুশকিল হলো যে ইতিহাস পড়তে আমাদের তো মোটেই ভালো লাগে না, কারণ সেখানে কি থাকে, খালি থাকে কেবল রাজা, তার যুদ্ধ, এই সমস্ত কিছু থাকছে। এতে আমরা খুব একটা বেশি কিন্তু মজাও পাচ্ছি না, খুব একটা বেশি ইন্টারেস্টও পাচ্ছি না, তাই তো খুব বোর লাগে আমাদের ইতিহাস পড়তে। তার পাশাপাশি যদি আমরা দেখি যে ইতিহাসে যে নামগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমাদের গুলিয়ে যায়। মানে ধরো কোনো ইজি নাম থাকলো, যেমন ধরো রইলো বাবর কিংবা আকবর, তাহলে এই নামগুলো খুব ইজি হয়, তাই জন্য এই নামগুলো মনে রাখতে কিন্তু আমাদের কোনো রকম অসুবিধা হয় না, আমরা খুব হ্যাপি ফিল করি। কিন্তু তার বদলে যদি আমি একটা বড় নাম দিই, যদি বললাম ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি, বাপরে এত বড় নাম, এটা ভেবেই তো কান্না পেয়ে যায়, কি করে মনে রাখবো পরীক্ষার খাতায়। এবং এই জন্যই কোথাও না কোথাও গিয়ে ইতিহাসটা কিন্তু আমাদের একটুখানি বোরিং বোরিং থাকে, যে এত বড় বড় নাম ছিল তখনকার দিনে, কিভাবে মনে রাখবো। এখন তো রিয়া পিয়া টিয়া ছোট ছোট সব নাম। যাই হোক, আরেকটা জিনিস আমাদের ইতিহাস পড়তে গেলে মাথায় রাখতে হবে যে ইতিহাসে কিন্তু প্রচুর সাল তারিখ এই সমস্তগুলো রয়েছে, তাই তো? তো সেগুলো কিভাবে আমরা মনে রাখবো? তো আমাদের কি করতে হবে, স্টেপ বাই স্টেপ জিনিসগুলোকে মনে রাখতে হবে। যেমন ধরো ইতিহাসের কোনো একটা ঘটনা ইন the sense, যেমন ধরো ইংরেজরা কিভাবে আমাদের দেশে এলো, কিভাবে তারা বাণিজ্য করতে গিয়ে তাদের নিজেদের রাজ্যই স্থাপন করে ফেললো, মানে সমস্ত ইন্ডিয়াকে নিজেদের অধীনে নিয়ে চলে এলো। এই যে ঘটনাটা, সেটা হয়তো আমরা একটা চ্যাপ্টারে 2-3 দিনে কমপ্লিট করে ফেলছি, কিন্তু যে ঘটনাটা হয়েছিল সেটা কি এতটাই কম সময় হয়েছিল? 2-3 দিনে কি আর ইংরেজরা এসে আমাদের ভারত দখল করেছিল? মোটেই না। সেটা কিন্তু প্রায় কয়েকশো বছরের একটা ঘটনাক্রম, ঠিক আছে, যেটা কিন্তু অনেকটা সময় লেগেছিল করতে, আর সেটা আমরা ইতিহাসের একটা চ্যাপ্টারে বা দুটো চ্যাপ্টারেই জেনে যাই, তাই তো? যেমন ধরো তোমরা স্কুলে পড়ো, আজকে ধরো তোমরা ক্লাস 5-এ ভর্তি হলে, দেখতে দেখতে তোমরা মাধ্যমিক এইচএস পাশ করে গেলে, কিন্তু এই যে তুমি ক্লাস 1 থেকে তুমি এইচএস পর্যন্ত পাশ করলে, এটাতে বললে কি করেছো, এইচএস পাস করে গেছি, বাহ। কিন্তু এই যে এইচএস পাস, সেটা কি তুমি বললে তো এক সেকেন্ডে, কিন্তু তুমি কি এক সেকেন্ডে পুরো 1 to 12 cross করে দিয়েছো?
না, তোমরা প্রতিটা বছর পড়েছো, পরীক্ষায় পাশ করেছো, তবে গিয়ে তুমি নেক্সট ইয়ারে চান্স পেয়েছো বা নেক্সট ইয়ারে সিলেক্টেড হয়েছো, রাইট? মানে প্রায় একটা 12টা বছরের জার্নি তুমি এক সেকেন্ডে বলে দিলে যে আমি 12 পাস, কিন্তু সেটা করতে আমার 12 বছর সময় লেগে গেছে। এটাই তো ইতিহাস। মানে ঘটনাটা আমি একটা দুটো চ্যাপ্টারে জেনে গেলাম যে কি হয়েছে কি না হয়েছে, কিন্তু এই যে বৃত্তান্ত সেটা কিন্তু প্রায় কয়েক বছর ধরে বা কয়েকশো বছর ধরে কিন্তু জার্নিটা চলেছে। তো সেক্ষেত্রে গেলে কি করতে হবে, আমাদের কিন্তু স্টেপ বাই স্টেপ মনে রাখতে হবে। মানে এই রাজা এটা করলো, তার বদলে ওই রাজা এটা করলো, বা তার বদলে ইংরেজরা এই সুযোগটা পেলো। এই যে স্টেপ বাই স্টেপ যদি রিজনগুলো, কারণগুলো আমরা মনে রাখতে পারি, ঘটনাক্রমটা আমরা মনে রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ইতিহাসের ঘটনাগুলো এতটাও কঠিন বলে মনে হবে না। কেমন বোঝা গেছে তাহলে? এবার বলছে যে চলো এবার কিন্তু একটা আমরা মজার খেলা খেলি। কিরকম? ধরো তোমাকে একটা মজার বাক্য আমি বললাম, বাক্যটা হচ্ছে এরকম যে বাবার হইল আবার জ্বর সারিল ঔষধে। এই যে প্রথম অক্ষরগুলো রয়েছে, যেমন বাবার, এখান থেকে বয়াকাটা যদি নিই, তারপরে হটা যদি নিই, এইভাবে চলো আমরা একটা একটা করে রাজার নাম খোঁজার চেষ্টা করি যারা কিনা মুঘল সম্রাট ছিলেন। কেমন? তো প্রথমেই হচ্ছে বা থেকে আমরা বলতে পারি বাবর, তারপরে হ থেকে আমরা বলতে পারি হুমায়ুন, তারপরে হচ্ছে আ থেকে আমরা বলতে পারি, কি বলতে পারি আমরা একটু গেস করো, আকবর বলতে পারি। তারপরে হচ্ছে জ্বরের জটা নিলাম, তবে এক্ষেত্রে আমরা বলতে পারি জাহাঙ্গীর, তাই তো? তারপরে হচ্ছে শাহ, শাহটাকে যদি আমি একটু শাই রাখি বা চেঞ্জ করে তালিবর্ষ করে দিই, তাহলে আমরা সেক্ষেত্রে নাম রাখতে পারি শাহজাহান। তারপরে ঔষধে, ঔটা দিয়ে আমরা রাখতে পারি কি ঔরঙ্গজেব। তাহলে দেখো আমরা কিন্তু এখান থেকে বেশ মজার একটা ছক কিন্তু খুঁজে পেয়েছি। তোমরাও আরো অনেক নাম দিয়ে চেষ্টা করতে পারো বাড়িতে। এবার ব্যাপারটা হচ্ছে যে এই যে আমরা রাজার নাম জানছি, নবাবের নাম জানছি, সাল জানছি, তারিখ জানছি, এইগুলো জানলেই কি আমাদের ইতিহাস জানা হয়ে যায়? মানে পরীক্ষায় পাশ করার জন্য আমরা পলাশির যুদ্ধ এত সালে হয়েছিল, এই যুদ্ধ বক্সারের যুদ্ধ এই সালে হয়েছিল, শুধু সাল তারিখ আর কে কে হয়ে করেছিল এইগুলো, নবাবের নাম রাজার নাম জেনে আমরা চলে গেলাম পরীক্ষার খাতায় পরীক্ষা দিতে, পাশও করে গেলাম ভালো নাম্বার নিয়ে। কিন্তু এই যেটা জানলাম, মানে রাজা নবাব বাদশাদের কথা জানলাম, তো এটা জানলেই কি আমার ইতিহাস জানা হয়ে গেল? তা তো নয়। ইতিহাসটাকে কিন্তু আমাদের কি করতে হবে, স্টেপ বাই স্টেপ মনে করতে হবে যে এই কারণের জন্য এই ফলটা হয়েছিল, ঠিক আছে, আর এই ফলের জন্য এই এফেক্টটা হয়েছিল, এই ফলাফলটা এসেছিল, প্রভাব এটা পড়েছিল। তো আমাকে সেই স্টেপগুলো মনে রাখতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে যেমন একটা ছোট কথা বলতে পারি আমরা, ধরো তোমার বাড়িতে তো বয়স্ক দিদা ঠাম্মা সকলের বাড়িতেই কম বেশি রয়েছে, এবং অনেক ক্ষেত্রে তাদের কাছে কিন্তু অনেক পুরনো জিনিস থাকে যেগুলো দেখে আমরা কিন্তু আগেকার দিনের কথা জানতে পারি। যেমন ধরো তোমার বাড়িতে কোনো দিদা রয়েছে এবং সে এসে তোমাকে একটা কয়েন দেখালো, এবং কয়েনটা দেখার পরে তুমি ভালো করে নেড়ে চেড়ে দেখলে যেটা তো 1947 সাল লেখা রয়েছে কয়েনের ওপর, মানে এই কয়েনটা স্বাধীনতার সময়কার। তার মানে এটা দেখে আমরা কি বুঝতে পারি যে বাবা, স্বাধীনতার সময়কার কয়েন এটা, সে তো অনেক বছর আগেকার কথা, সেই কয়েনটাও আমাদের কাছে রয়েছে। তো এই যেটা দেখছি, এটা দেখে আমাদের মনে কি হচ্ছে, এক্সাইটমেন্ট হচ্ছে, এবং সেই যে জিনিসটা, সেই যে এলিমেন্ট বা উপাদান, সেটা থেকে আমরা সেই সময় কেমন কয়েন ছিল জানতে পারলাম। বা এমনও হতে পারে, মানে আমার সময় তো হয়েছে যে দিদা বা ঠাকুমা যারা বাড়িতে থাকেন তাদের বিয়ের যে বেনারসিগুলো, সেগুলো দেখবে অনেক সময় জরির কাজগুলো কিন্তু সোনা বা রূপার, একদম সোনা রূপা দিয়ে করা থাকে, ঠিক আছে? সেক্ষেত্রে এইগুলোও কিন্তু হচ্ছে একটা ইতিহাস, সেগুলো থেকে আমরা সেই সময়ের কালচারটা জানতে পারছি, তাই তো? সেক্ষেত্রে ইতিহাস যদি আমরা জানতে চেষ্টা করি, যেমন এখন আমরা ইতিহাস জানবো পরের অধ্যায়গুলো থেকে, সেক্ষেত্রে আমরা কোনো জায়গার ইতিহাস জানতে গেলে কি কি থেকে জানতে পারি? যেমন 1947 সালের কয়েন দেখে সেই সময়কার কয়েনের ধারণা পেলাম, বা দাদু ঠাম্মার সেই শাড়ি দেখে সেই সময় কি ধরনের শাড়ি তৈরি হতো তার একটা আইডিয়া পেলাম। ঠিক সেই রকম যদি আমরা পুরনো, বহু পুরনো দিনের ইংরেজ আমলে কেরাম ছিল বা মোঘল যুগে কেরাম ছিল বা আদিম যুগে কেরাম ছিল, সেই যদি ইতিহাসটা আমরা জানতে চাই, সেক্ষেত্রে আমরা কি করব না বিভিন্ন মূর্তি, পুরনো মসজিদ, মন্দির, পুরনো ঘরবাড়ি, বইপত্র, সেই সময়কার টাকা পয়সা, এইগুলো থেকেই আমরা ইতিহাস সম্পর্কে জানবো। তো এই যে জিনিসগুলো থেকে আমরা ইতিহাসটাকে জানতে পারছি, মানে এই পুরনো বই, মূর্তি, মন্দির, মসজিদ, টাকা পয়সা আগেকার দিনের, এটাই কিন্তু হচ্ছে সোর্সেস অফ হিস্ট্রি, এলিমেন্টস, ঠিক আছে? এগুলোই হচ্ছে কিন্তু ইতিহাসের উপাদান, মানে এগুলো থেকেই আমরা পুরোনো দিনের ইতিহাস সম্পর্কে জানতে পারছি। এখন দেখো, অনেকেই তোমরা রয়েছো যারা ইতিহাস পড়তেই ভালোবাসো না, কিন্তু এমন অনেক মানুষ রয়েছেন যারা কিন্তু ইতিহাসটাকে পড়তে ভালোবাসেন এবং তারা ইতিহাস নিয়ে গবেষণাও করে থাকেন। তাদেরকে বলা হয় ঐতিহাসিক। কেমন? তাহলে ঐতিহাসিক কি, কারা? যারা ইতিহাস নিয়ে গবেষণা করে। এখন ধরো তুমি কোথাও একটা বেড়াতে গেলে, সেখানে মাটি করে কোনো একটা মূর্তি পাওয়া গেল, ঠিক আছে? যে কোনো একটা জায়গায় তুমি দেখলে যে একটা মূর্তি পাওয়া যাচ্ছে। এবার তুমি তো সেই মূর্তিটা সম্পর্কে দেখলে, হ্যাঁ পুরোনো মূর্তি, এটুকুই বুঝতে পারবে, কিন্তু কার কোন আমলের কি ধরনের কাজ করা রয়েছে, এটা কোন আমলের হতে পারে, সেটা কি বলতে পারবে? বলতে পারবে না। এই কাজগুলোই কিন্তু করেন ঐতিহাসিকরা, যারা ইতিহাসটাকে সম্পূর্ণ সূক্ষ্মভাবে একদম খুব মন দিয়ে জিনিসটাকে স্টাডি করেন, দেখেন সেটা, এবং তারপরে টুকরো টুকরো কিছু ঘটনা সেগুলোকে জোড়া লাগিয়ে একটা মানে লজিক্যাল, যুক্তিপূর্ণ একটা কিন্তু কথা তিনি বলার চেষ্টা করেন, যেটার থেকেই আমরা ইতিহাস সম্পর্কে কিন্তু অনেক কিছু জানতে পারি। তো সেক্ষেত্রে যারা ঐতিহাসিক, যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করছে, তারা তো যা খুশি বলে দিতে পারে না যে মূর্তি পেলাম, হ্যাঁ এটা তো শশাঙ্কের আমলে, কিন্তু কিছু তো বৈশিষ্ট্য থাকতে হবে সেই জিনিসটায়। তার মানে এ বিষয়ে কিন্তু ঐতিহাসিককে খুব সচেতন থাকতে হয় যে আমি যেটা বলছি, আমি যে ইতিহাসটা বা খবরটা লোকের কাছে পৌঁছাচ্ছি সেটা যেন 100% না হলেও 80% তো ঠিকই হয়। কেমন? এবার হচ্ছে যে চলো আমরা এবার পুরোনো দিনের মজার কিছু কথা জেনে নিই, মজার মজার কথাই জানবো। দেখবে এখন আমরা বিদেশি কাকে বলি? ধরো কেউ একজন মানুষ যে ইংল্যান্ড থেকে ইন্ডিয়াতে আসছে, তাহলে এই যে মানুষটা যে কিনা আমাদের ইন্ডিয়ার বাইরের অন্য কোনো জায়গা থেকে এসছে, তাকে আমরা কি বলি? তাকে আমরা বিদেশি বলি, তাই তো? তাদের আমরা ফরেনার বলি। মানে যারা ইন্ডিয়া, এই আমাদের ভারতের বাইরে থেকে আসছে, সে পাকিস্তান থেকেও আসতে পারে, আবার বাংলাদেশ বা ইংল্যান্ড বা ফ্রান্স যে কোনো জায়গা থেকে আসতে পারে, তাদেরকে আমরা বলছি বিদেশি, রাইট? কিন্তু যদি আমরা একটু সুলতানি বা মুঘল যুগে ফিরে যাই, সেই সময় ধরো কোনো একটা ছেলে বা কোনো একজন মানুষ যে একটা গ্রামে থাকে, এখানে পাশাপাশি কিন্তু তোমরা দুটো গ্রামের ছবি আমি দেখানোর চেষ্টা করেছি। তো ধরো একটা গ্রামে থাকে ছেলেটা এবং সে কোনো কারণে পাশের গ্রামটায় গেল, সেক্ষেত্রে এই ছেলেটা কিন্তু হয়ে যাবে সেখানকার বিদেশি বা ফরেনার বা পরদেশি। তোমরা নিশ্চয়ই এমন অনেক মুভি দেখেছো যেখানে পরদেশি দিয়ে অনেক কিছু গান রয়েছে, তোমরা ট্রাই করতে পারো। তো সেক্ষেত্রে পরদেশি বলতে কিন্তু এটাই বোঝানো হচ্ছে যে তারা অন্য কোনো গ্রাম বা অন্য কোনো শহর থেকে এদেশে এসছে। যদিও এখনকার দিনে বিদেশি বলতে কিন্তু আমাদের দেশের বাইরের মানুষদেরকে বোঝানো হয়, কিন্তু আগেকার দিনে ভারতের মধ্যেও যদি, ভারতবর্ষ যে ম্যাপটা তোমরা দেখছো, আগেকার দিনে ভারতের মধ্যেও যদি তুমি একটা গ্রাম ছেড়ে অন্য গ্রামে যাও, তাদেরকেও কিন্তু বিদেশি বা প্রবাসী, পারদেশি এই শব্দটা খুব বেশি ব্যবহার করা হতো সেই সময়। বোঝা গেছে? মানে ধরো তুমি একটা শহরে আছো, ধরো তুমি কলকাতায় আছো, তুমি গেলে বর্ধমান, তো তোমাকে কিন্তু বর্ধমানে বলা হবে তুমি বিদেশি। অবশ্য এটা এখনকার কথা না, এটা কিন্তু মুঘল বা সুলতানি যুগের কথা, ঠিক আছে? এখন কি হচ্ছে, এখন আমরা ভারতবর্ষ বলতে বা দেশ বলতে কি বুঝি? আমাদের যে পুরো ভারতবর্ষটা সেটাকেই আমরা গোটা দেশ হিসেবে জানি, এটাই তো আমাদের ইন্ডিয়ার ম্যাপ। কিন্তু আবার যদি আমি সুলতানি মুঘল যুগে ফিরে যাই, সেই সময় একটা মজার ঘটনা হতো। কিরকম? ধরো কোনো একটা মানুষ বর্ধমান এলাকায় থাকে, তাহলে তার কাছে কিন্তু ভারতবর্ষটা দেশ নয়, সে যে জায়গায় থাকে মানে বর্ধমান, যেটা এখন তো একটা জেলা। তো এই বর্ধমান সেটাই কিন্তু তার কাছে দেশ। মানে ভাবছো যে এখনকার চিন্তা ভাবনা বা কনসেপ্ট সুলতানি মুঘল যুগের কনসেপ্টের থেকে কিন্তু অনেকটা আলাদা ছিল। এখন আমরা ভারতের মধ্যে যে কোনো জায়গায় যেতে পারি, যদি আমরা কেউ সাউথে ঘুরতে যাই বা নর্থে যাই বা যে কোনো সাইডে, আমরা বলবো আমরা ইন্ডিয়ান, রাইট? আমরা সকলে ইন্ডিয়ান। একমাত্র যে ইন্ডিয়ার বাইরে থেকে এসছে সে ফরেনার। বাট আগেকার দিনে তুমি একটা গ্রাম থেকে অন্য গ্রাম বা একটা শহর থেকে অন্য শহরে গেলে বা গ্রাম শহরে, মানে তুমি তোমার লোকেশন থেকে বেরোলে তুমি সেখানকার ফরেনার বা বিদেশি হয়ে গেলে, বা পরদেশি এই শব্দটা কিন্তু সেই সময় ব্যবহার করা হতো। আর দেশ বলতে গোটা দেশ না, তখন তো হচ্ছে দেশ বলে সেরকম, মানে ভারতবর্ষ ঠিক আছে, কিন্তু সেই সময় তো রাজায় রাজায় যুদ্ধ চলতো, তাদের দেশের সীমানা কিন্তু রীতিমতো চেঞ্জ হতে থাকতো। তাই সে যে লোকালিটির মধ্যে থাকতো সেইটাকেই বলা হতো তার দেশ। যেমন এখানে বর্ধমানকে তারা দেশ বলে জানতো। এবার হচ্ছে যে আমরা যতই কিন্তু ইতিহাস পড়বো ততই কিন্তু কোনো অঞ্চলের ভাব, তার ম্যাপ, ঠিক আছে, আগে কিরকম ছিল, এখন কিরকম আছে, আগে কোন এরিয়া ছিল, সীমানা ছিল, এখন কি সীমানা আছে, সেইগুলোই কিন্তু আজকে আমরা পড়তে চলেছি। তো এই যে ক্লাস 7-এর আজকের আমরা চ্যাপ্টারটা পড়বো, এখানে প্রায় 1000 বছরের ইতিহাস, মানে মোটামুটি ধরো সপ্তম থেকে অষ্টাদশ শতাব্দীর একটা দৈর্ঘ্য, মানে প্রায় 1000 বছরের একটা ইতিহাস ভারতবর্ষের, সেটা কিন্তু আমরা জানতে পারবো। যদিও এর ঘটনাটা কিন্তু আর 1000 বছর তো আর কম নয়, 1000 বছর ঘটনাটা খুব ধীরে ঘটেছে, কিন্তু চ্যাপ্টারের মধ্যে আমরা খুব অল্প কথায় সেটাকে জেনে নেব এবং হিসাব করে দেখবার চেষ্টা করব যে এখানে আমরা কোন কোন সময় কিরকম কি ছিল আদব কায়দা, সেগুলোই কিন্তু জানার চেষ্টা করব। কেমন? তো চলো আজ এখন আমরা চলে যাই যীশু খ্রিস্টের জন্মের প্রায় 500-600 বছর আগে, অর্থাৎ যেটাকে আমরা বলছি মানে পঞ্চম ষষ্ঠ বা ষষ্ঠ পঞ্চম শতকে, মানে যীশু খ্রিস্টের জন্মের প্রায় 500-600 বছর আগেকার কথা। দেখো একটা জিনিস তোমাদের বলে দিই, যীশু খ্রিস্ট যখন জন্মালেন সেখান থেকে শূন্য ধরা হয়। এই যে আমরা ইংলিশের ইয়ারগুলো কাউন্ট করি, যীশু খ্রিস্টের যে জন্ম সেটা হচ্ছে 0 ধরা হয়। যীশু খ্রিস্টের জন্মের এক বছর হলো, তার মানে হলো এক বছর কমপ্লিট হলো, সেটা হচ্ছে 1 AD, ঠিক আছে, মানে খ্রিস্টাব্দ। আর যীশু খ্রিস্টের জন্মের আগে ধরা হয় খ্রিস্টপূর্বাব্দ, মানে যীশু খ্রিস্টের জন্মের আগের হিসাব। এবং তোমাদের মনে হতে পারে যে আমরা তো পড়ি যে পঞ্চম ষষ্ঠ এইভাবে 5 6 7 8 করে এগোই। এখানে যদি তুমি দেখো তাহলে দেখবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ পঞ্চম শতক রয়েছে।
এটা তোমাদের মাথায় প্রশ্ন হতে পারে যে ষষ্ঠ পঞ্চম কেন? এটা তো পঞ্চম তারপরে ষষ্ঠ হয়, তাহলে এখানে কেন এটা ষষ্ঠ পঞ্চম? এই জিনিসটাই বুঝতে হবে। দেখো আমি জিনিসটা ক্লিয়ার করে দিই। ধরো যীশু খ্রিস্ট উনি জন্মাচ্ছেন, সেটাকে ধরছি আমি 0। এখানে ধরো যীশু খ্রিস্ট জন্মাচ্ছেন, এটাকে আমরা ধরলাম 0। তাহলে এর আগের যে ঘটনা সেটা যদি 1000 থেকে শুরু হয় দিন গোনা, তাহলে 1000, তারপরে 999, 998, এইভাবে কমতে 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 0-র দিকে এসছে। আবার যীশু খ্রিস্ট যখন জন্মালেন তারপর থেকে যখন আমরা এডি কাউন্ট করছি, মানে খ্রিস্টাব্দ, তখন 1 2 3 4 করে এখন আমরা তো 2025-এ চলেই এসেছি। তাহলে এইভাবে কিন্তু কাউন্ট হয়েছে, মানে 0 অবধি আসার জন্য 1000 থেকে কমতে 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 কাউন্টটাকে আনা হয়েছে। সেই জন্য কিন্তু এখানে প্রথমে 6 তারপরে 5, ঠিক আছে। এবং ওই মেনশন করা আছে খ্রিস্টপূর্ব মানে যীশুখ্রিস্টের জন্মের আগে। এবার ষষ্ঠ পঞ্চম শতক, শতক মানে শয়ে যাবে, তার মানে প্রায় 500-600, যীশুখ্রিস্টের জন্মের প্রায় 500-600 বছর আগেকার কথা বলি। সেই সময় হেরোডোটাস বলে একজন ব্যক্তি ছিলেন, যিনি কিনা একজন ঐতিহাসিক ছিলেন, মানে তার ইতিহাস পড়তে খুব ভালো লাগতো এবং তিনি ইতিহাস নিয়ে কিন্তু অনেক গবেষণাও করেছিলেন এবং তাকে কিন্তু ইতিহাসের জনকও বলা হয়। এটা তোমাদের পরীক্ষার প্রশ্নে আসতেই পারে যে ইতিহাসের জনক কাকে বলা হয়, ঐতিহাসিক হেরোডোটাসকে। এবার ঐতিহাসিক হেরোডোটাস তিনিই কিন্তু এই ইন্ডিয়া, মানে ভারতবর্ষের তো ইংলিশ নাম যেটা আমরা ব্যবহার করি সেটা ইন্ডিয়া, তো ইন্ডিয়া নামটা তিনি কিন্তু প্রথম ব্যবহার করেছিলেন। এবং যেটা দেখা যাচ্ছে যে তিনি কি এই দেশে এসে এটার নামকরণ করেছিলেন তা কিন্তু নয়। আসলে তিনি কিন্তু এসে আমাদের ভারতে তবে ইন্ডিয়া নাম দিয়েছেন এমনটা নয়। তিনি আসলে একটি পারসিক লেখাপত্র, সে সময় লেখালেখি তো হতো, সেখান থেকে ভারত সম্পর্কে জানতে পারেন। মানে ধরো তুমি কোনোদিন ফ্রান্স যাওনি, ঠিক আছে, কিন্তু তুমি যে গেছে সে যদি কোনো একটা বই লেখে সেটা পড়ে নিশ্চয়ই তুমি সেখানকার মানুষজনের আদব কায়দা, তারা কিরকম খেতে ভালোবাসে, সেখানকার ওয়েদার কেমন থাকে সেগুলো জানতে পারবে। হেরোডোটাসও তেমন, নিজে তো ভারতবর্ষে আসেননি এবং তারপরে যে দেখে নামকরণ করেছেন ইন্ডিয়াটা এমন কিচ্ছু নয়, কিন্তু তিনি একটা পারসিক লেখাপত্র পড়েছিলেন। এবার পারসিকরা কিভাবে লিখলো, তারা নিশ্চয়ই এসেছিল, সেই ঘটনাও জানবো। তবে পারসিকরা আসার পরে যে লেখাপত্র লিখেছিল ইন্ডিয়া সম্পর্কে সেটা তিনি পড়েছিলেন হেরোডোটাস, এবং সেখান থেকেই তিনি ভারত সম্পর্কে জানতে পারেন এবং ভারতবর্ষে তিনি প্রথম নামকরণ করলেন ইন্ডিয়া, ঠিক আছে। এবার হচ্ছে যে এই যে ভারতবর্ষ, এখন তো আমরা ইন্ডিয়া বলতে কোনটাকে বুঝি, পুরো ইন্ডিয়াটাকে বুঝি, যে ম্যাপটা তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ, যদিও এর মধ্যে পাকিস্তানটা কিন্তু আউট, পাকিস্তান তো এখন ইন্ডিয়ার মধ্যে নেই, যাই তো এটা বলতে কি আমরা গোটা দেশটাকে বুঝছি। কিন্তু আগে যদি খ্রিস্টপূর্বাব্দের কথা বলি, মানে যীশু খ্রিস্টের জন্মের ওই 500-600 বছর আগেকার, মানে বহু পুরনো সেই সময়কার কথা যদি বলি, সেই সময় কিন্তু ভারতের যে সীমানা সেটা এরকমটা ছিল না। তখন তো পাকিস্তানের আন্ডারে ছিল। এবং কিভাবে দেখা হতো যে সেই সময় যে সিন্ধু নদ ছিল, যেটাকে বলা হয় ইন্ডাস রিভার, ঠিক আছে, এই যে ইন্ডাস রিভারটা ছিল সেখান থেকে সীমানা শুরু হয়েছিল। এবং এই ইন্ডাস রিভার সেইখানে কি হয়েছিল, সেখানকার যে বদ্বীপ এলাকা ছিল সেইখানে কিছু পারসিক এসে তাদের নিজেদের সাম্রাজ্য তৈরি করতে চেষ্টা করেছিল। যেমন আমরা তো এটা জানি, ইতিহাসে বহুবার দেখেছি যে পর্তুগিজ, ইংরেজ, ব্রিটিশ, পার্সিক, ফ্রান্স থেকে যারা এসেছিলেন তারা সকলে মিলে কিন্তু আমাদের এই যে ভারতবর্ষ বা আফ্রিকা এই সমস্ত অঞ্চলকে গ্রাস করতে চেয়েছিল। ঠিক তেমন পারসিকরাও কিন্তু আমাদের ভারতে এসেছিল এবং তারা কোথায় ছিল, মূলত এই ইন্ডাস রিভারের যে বদ্বীপ এলাকা সেখানে তারা বেশি দিন না হলেও কিছুদিনের জন্য একটা সাম্রাজ্য তৈরি করেছিল এবং এই অঞ্চলটাকে তারা বলতো হিদুস, হিন্দুস, হিদুস বলতো, ঠিক আছে। এবার ব্যাপার হচ্ছে যে এইরকম ধরনের উচ্চারণ করার কারণ কি, যেমন হচ্ছে সিন্ধু নদ, সেটাকে আমরা সিন্ধু নদটাকে আমরা তো সিন্ধ বলতে পারি, বাট ওই টাইমে বলা হলো কি ইন্ডাস রিভার। কেন বলা হতো? আসলে উচ্চারণের একটা প্রবলেম ছিল। ইভেন এখনো তোমরা লক্ষ্য করবে যে ধরো যারা শহরে থাকে বা গ্রামে থাকে, সেক্ষেত্রে একজন গ্রামের মানুষের যে ধরনের উচ্চারণ থাকে, আমাদের শহরের মানুষের উচ্চারণটা তার থেকে আলাদা থাকে। ভাবো এখন তো আমরা ইন্ডিয়ায় থাকছি, সবাই একসাথে থাকছি, শুধু গ্রাম শহরের তফাতে বলার ভাবভঙ্গির উচ্চারণের একটা তফাৎ চলে আসে। তাহলে সেই সময় তো তারা বিদেশি ছিল, তারা ইন্ডিয়া এসেছে, এখন তারা কি করতো, ঠিকভাবে উচ্চারণ করতে পারতো না, কখনো শটাকে হ বলতো, হটাকে স বলতো, এইভাবে তাদের উচ্চারণটাই পাল্টে যেত। এবং ওই উচ্চারণ থেকে আদত মানে একটা অভ্যাস হয়ে যায় এবং অভ্যাস থেকে কি হয়, নামটা চেঞ্জ হয়ে যায়। এই যে ইন্ডিয়া নামটা, সেটাও কিন্তু এই যে হিন্দু, ওই যে তারা হিদুস বলে রাখতো, সেখান থেকে কিন্তু সমস্ত কিছু আসছে। এবার দেখো যে আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি সিন্ধু, কিন্তু যে পারসিকরা এসেছিল তারা কিন্তু সিন্ধু বলতো না, মানে তারা শয়ের উচ্চারণ ঠিক পারতো না, ঠিক আছে, তারা শটাকে হ উচ্চারণ করতো গ্রিক ভাষায়। তো সেক্ষেত্রে কি হতো, তারা শয়ের উচ্চারণটা না করে হয়ের উচ্চারণ করতো, তাই সেখান থেকে সিন্ধু থেকে হয়ে গেল কি হিন্দু, ঠিক আছে। ঠিক সেইভাবেই পরিবর্তনের মাধ্যমেই কিন্তু আমাদের যে ভারত তার নাম হয়ে যায় ইন্ডিয়া।
তবে এখানেও একটা মজার বিষয় রয়েছে। আমরা ইন্ডিয়া বলতে এখন গোটা ভারতবর্ষটাকে বুঝি, কিন্তু সেই সময় ইন্ডিয়া বলতে গোটা যে ভারতবর্ষ সেটাকে কিন্তু মোটেই বোঝাতো না। তাহলে ইন্ডিয়া বলতে কোন জায়গাটাকে সেই সময় বোঝাতো? ওই যে সিন্ধু, ইন্ডাস রিভার যেটা আমি বলেছি, সিন্ধু রিভার যেখানে ছিল সেই যে অঞ্চলটা, সেই অঞ্চলটাকে যেখানে সিন্ধু নদীর বদ্বীপ গড়ে উঠেছিল সেই অঞ্চলটাকে আগে ইন্ডিয়া বলা হতো। ক্লিয়ার? ওই যে ওরা উচ্চারণ করতে পারতো না, তাই জন্য ওরা হিদুস বলতো, সেখান থেকে ওই অঞ্চলে যেখানে থাকতো তাকে ওরা ইন্ডিয়া বলতো। ঠিক আছে? আগে কিন্তু বারবার মাথায় রাখো, আগে কিন্তু ইন্ডিয়া বলতে পুরো দেশকে বোঝানো হতো না। আগেকার সময় ইন্ডিয়া বলতে কেবলমাত্র সিন্ধু নদীর যে বদ্বীপ এলাকা, যেটা আমি দেখিয়েছি, সিন্ধু নদীর বদ্বীপ এলাকাটাকেই কিন্তু বোঝানো হতো ইন্ডিয়া বলে। ঠিক আছে? অবশ্য পরবর্তীকালের চেঞ্জ হয়েছে, যেমন পরবর্তীকালে যে গ্রিক বিবরণী, গ্রিকরা যে বিবরণী লিখেছে ইন্ডিয়া আসার পরে, সেটা থেকে আমরা জানতে পারলাম যে পরবর্তীকালে ধীরে ধীরে ইন্ডিয়া বলতে এই পুরো যে ভারতবর্ষ সেটাকেই কিন্তু বোঝানো শুরু হয়। মানে প্রথম দিকে একটা নির্দিষ্ট অঞ্চল ছিল, তারপরে পুরো ইন্ডিয়াটাকেই ওরা কিন্তু পুরো দেশটাকে ইন্ডিয়া বলে ওরা ডাকতে শুরু করে। এবং সেটা কিন্তু একটা চেঞ্জেস, একটা সবকিছু পরিবর্তনের টাইম লাগে। আমরা ফট করে 2 সেকেন্ডে ঘটনাটা জানলাম, কিন্তু ঘটনাটা হতে কিন্তু সময় আসলে লেগেছে বেশ খানিকটা। এবার হচ্ছে চলো যদি আমরা ইন্ডিয়ার ম্যাপটা দেখে নিই, তাহলে প্রথমে আমরা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এইটাকে চিনে নেব, কারণ এর সীমানা আগে আমরা জানবো। আগেকার সীমানা কিরকম ছিল, যে উত্তর দিকে ছিল হচ্ছে হিমালয় পর্বতমালা, যেটা এখনো রয়েছে। হিমালয়ের ছবি নিশ্চয়ই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এরপরে যদি আমি দক্ষিণ দিকের কথা বলি, মানে ভারতের সাউথে নিচের দিকের অংশটা, সেই দিকে হচ্ছে সমুদ্র রয়েছে। এবং এই দুটোই ছিল কিন্তু সেই সময় ভারতের মূল দুটো সীমানা, উত্তর এবং দক্ষিণ। তবে আমরা যদি বেশ কিছু বিদেশি বই পড়ে থাকি, তাহলে সেখান থেকে আমরা একটা তথ্য পাই যে আমরা হিন্দুস্থান এই যে শব্দটা ব্যবহার করে থাকি, এবং বহু হিন্দি মুভি রয়েছে যেখানে হিন্দুস্তান এই শব্দটা ব্যবহার করা হয় বা হিন্দিতে বলা হয় হিন্দুস্তান। এই যে হিন্দুস্তান শব্দটা, এটা কিন্তু আরবি কিংবা ফার্সি এই দুটো ভাষাতে বারবার ব্যবহার করা হয়েছে। মানে তারা যখন ভারত সম্পর্কে কিছু লিখেছে, তারা ইন্ডিয়া বা ভারত লেখেনি, তারা কিন্তু বারবার হিন্দুস্থান এই শব্দটা কিন্তু তাদের গ্রিক বিবরণীতে বা তাদের বইতে ভারত সম্পর্কে লিখেছে। এছাড়াও যদি আমরা 262 খ্রিস্টাব্দের কথা বলি, মানে যীশুখ্রিস্ট জন্মের 262 বছর, ঠিক আছে, জন্মের পরে কিন্তু এই ঘটনাটা, 262 খ্রিস্টাব্দে ইরানের যে শাসক ছিল তাদের যে শিলালিপি বা তাদের যে লিপি টিপি থাকতো সেগুলোতেও কিন্তু হিন্দুস্তান এই শব্দের উচ্চারণ পাওয়া গেছে। মানে সেই সময় হিন্দুস্তান বলতে ভারতটাকে বোঝানো হতো, যেটা এখনো হয়। ইভেন সেই সময় একটা নাম না জানা বই পাওয়া যায়, যেটা কে লিখেছে জানে না, বাট তার বইটার নাম হচ্ছে হুদুদ আল আলাম, ঠিক আছে। এই বইটাতেও কিন্তু আমরা হিন্দুস্তান যে শব্দ এটার উচ্চারণটা পাই, এবং হিন্দুস্তান বলতে সেই সময় কিন্তু বোঝানো হতো আমাদের এই গোটা ভারতবর্ষটাকে। তাহলে বোঝা যাচ্ছে এখানে যে এই যে মানুষের উচ্চারণটা যেহেতু আলাদা আলাদা, সেহেতু অনেক কিছু চেঞ্জ হয়ে যায় এবং সেই অভ্যেসটা থেকে যায়, যার ফলে অনেক কিছুর নাম কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো চলো এবার দেখে নেব নেক্সট টপিকে।